এখন আপনি যদি বিক্রি করলে সারাদিনে কত হয়?
ওই 300-400 টাকা হয় আর।
300-400 টাকা হয়। আজকে ওই টাকাটা আমি দিচ্ছি, এগুলো আপনি নিয়ে যান বাসা বা বিক্রি করে দিয়ে। বৃষ্টি নামতেছে, বাসায় চলে যায়। হ্যাঁ, আমি টাকাটা দিয়ে যাচ্ছি।
আপনার অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপা, কি বিক্রি করেন?
গুলগুলা
গুলগুলা। কত করে?
জোড়া 10 টাকা,
জোড়া 10 টাকা। কত হয় সারাদিন বিক্রি করলে?
এই 200-300 টাকা।
200-300 টাকা হয়। হাজবেন্ড নাই? ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। এখানে কয় টাকার গুলগুলা আছে?
আছে মনে হয় 200-250 টাকা। 200-250 টাকা।
200-250 টাকার। তো দেন, আজকে তো বৃষ্টি নামতেছে, আর বিক্রি করতে হবে না, আমার কাছে বিক্রি করেন যা আছে দেন, ভরেন একটা ঠোঙ্গার ভিতরে ভরেন,
জি, বড় পরিবার
বড় পলি লাগবে না। আপনি এখান থেকে প্রত্যেকজন যে রিস্কওয়ালা ভাইয়ারা আছে না, সবাইকে দেন, বিক্রি হয়ে যায়।
যারা আছে সবাই একটু।
বৃষ্টি নামতেছে। বাল বাচ্চা কয়জন আপা?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। স্কুলে দেন ওদেরকে?
আমার তো অত সমর্থ নাই, ছেলেটা এতিমখানায় পড়াই, ছোট ছেলেটা, আর মেয়েটা ছোট।
আরে ছেলেটা এতিমখানা পড়ে, আর মেয়ে দুটো।
মেয়ে আমার কাছে।
কান্না করেন কেন? আমি একজন মেয়ে মানুষ। আমি আপনাদের মতো মানুষের দুঃখ শোনার জন্য রাস্তায় নামছি যে আমাদের কষ্ট সবার জীবনে আছে, কারো জীবনে কম, কারো জীবনে বেশি। কান্না করেন না, হ্যাঁ? কান্না করেন না আপা, কান্না করার মতো কিছু নাই। আপনি এখানে যা আছে সব দেন, আমি আপনার কাছ থেকে কিনে নিচ্ছি। আজকে বৃষ্টি আসতেছে, বাল বাচ্চার কাছে চলে যাবেন। হ্যাঁ, ওয়াদা করলেন তো যে এগুলি বিক্রি করার পর চলে যাবেন, বাসায় চলে যাবেন।
এগুলো বিক্রি করলে বাসায়
যান, আপনি সবাইকে দিয়ে আসেন।
হ্যাঁ, দুইটা
আচ্ছা নিন, যারা নিছে যা আপনি দেন।
না না ফিরি।
আচ্ছা কাকা না না দেন, যা ওনারা আছে দেন, যারা নেয় তাদেরকে দেন। আমরা ফ্রি গুলগুলা বিক্রি করি, দেখি কারা খায়। আপা দেখেন, নেন। আরে খান, আজকে আমরা গুলগুলা দিতেছি, খান।
ধরেন
আরে আমাদের তরফ থেকে খান না। আরে ভাই খান না, খাইলে কি হয়, ওনার একটু উপকার হয়,
নেন, এটা ফিরি দিতে।
ওনার একটু উপকার হবে। দেখছেন আপা,
ঠিক
একটু হেল্প করবে, অথচ করার মতো মানুষ। যাই হোক, মন খারাপ করেন না, এটাই স্বাভাবিক। নেন নেন খান। আরে খান না ভাই,
না, এই আপা খাওয়াইতেছে।
আমি খাওয়াইতেছি, আমি খাওয়াইতেছি, খান আপনি।
হ্যাঁ খাওয়াইতেছে।
আমি খাওয়াচ্ছি আমার তরফ থেকে,
হ্যাঁ খাওয়াইতেছে।
খান আজকে আমার তরফ থেকে ফ্রি খান।
তুমি খাওয়াচ্ছ কেন?
আমার তরফ থেকে খান।
আপায় খাওয়াইতেছে। এ হ্যাঁ, পানির ডলার একটু খেয়াল রেখে।
আসেন, দেন দেখি কে কে আপনার কাছ থেকে ফ্রি খায়।
হ্যাঁ, আপায় খাওয়াইতেছে।
খান, দেন আপা, ওনাকে দেন।
আপায় খাওয়াইতেছে।
কাকা খান, আজকে আমার তরফ থেকে, আমি আপনার মেয়ের মতো খান।
খান।
খাবেন না? রাগ করছেন?
না, আমি এমনি
ভাত খাবেন? অন্য কিছু খাবেন? আমের আচার টাচার খাবেন কিছু? এই যে রিক্সা চালাচ্ছেন, হরান লাগতেছে, অন্য কিছু খাবেন?
এমনি কিছু খাইনি।
আচ্ছা, ভালো থাকবেন। আপু আপনি দেন, দেন, গনার দরকার নেই। ভাই নেন, আজকে আমার তরফ থেকে খান না ভাই।
আরে নো,
ভাই খান, দেন আপু।
খাও,
আরে কাকা খান না, আজকে আমার তরফ থেকে খান।
নাও নাও,
কেন রাগ করছেন?
না না, রাখ।
টাকা নেন দুটো,
খান না। আরে খান, আপনি খান, ওনার উপকার হবে।
নেন দুটো। কয় করে দিলাম, বললাম না।
আপনার গুনতে হবে না, আপনার গুনতে হবে না, আপনি দিতে থাকেন। গুনে কি করবে?
না, ওই তুমি না, ধরো,
কাকা গুলগুলা খেয়ে যান।
নাও, তুমি নাও, নেন খান। টাকাটা ঠিকই নাও, ওই আপনি খাওয়াচ্ছে।
খান, আজকে আমার তরফ থেকে খান, গুলগুলা খান। আছে আপা, হাসলে মানুষ হয়তো নেয় না। খাবেন গুলগুলা? খাবেন গুলগুলা? খাবেন? দিয়ে খাইবো আপা। গুলগুলা খান,
নেন, ওই আপনি খাওয়াইতে।
খান ভাই, ফিরি গুলগুলা খান।
সিজনের ভিতরে গেলে পোলা পানি এমনি খাইলে।
তাহলে কাজ করেন আপু, আপনি স্টেশনের ভিতরে যে,
একদিন সব ইচ্ছে না না
নাও, ধরো দুইটা নাও।
আপা শুনেন, আপনি স্টেশনের ভিতরে যে এগুলো দিয়ে দেন, আর নাহলে বাসায় নিয়ে যান, আপনার বাচ্চারা খাবে।
হ্যাঁ,
এখন আপনি যদি বিক্রি করলে সারাদিনে কত হয়?
ওই 300-400 টাকা হয় আর।
300-400 টাকা হয়। আজকে ওই টাকাটা আমি দিচ্ছি, এগুলো আপনি নিয়ে যান বাসায় বা বিক্রি করে দিয়ে, বৃষ্টি নামতেছে বাসায় চলে যায়। হ্যাঁ, আমি টাকাটা দিয়ে যাচ্ছি।
আপনার অনেক ধন্যবাদ।
আপা আমি কিছু না আপা, ওই উপরওয়ালা সবকিছু।
রিজিকের মালিক কে আপা? আল্লাহ।
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আমরা কেউ না, আমরা সবাই মানুষ ছিলাম।
ঠিক আছে, এইটাই। হ্যাঁ
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপা। এই যে আপনি কি হলে বিক্রি করেন, নাহলে বাসায় চলে যান, বৃষ্টি নামতেছে, বাচ্চাদের নিয়ে বাসায় যায় না।
আপনিও ভালো থাকবেন। আচ্ছা।